প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ মুজিবুর রহমান মিজু হুজুর সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার দর্শনীয় স্থানগুলো ঘুরে থাকি, দেখে থাকি। আজকে এমন একটি জায়গায় এসেছি যেখানে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর করে এগুলো ফুলের বাগান লাগানো হয়েছে, ফুল সাজিয়ে রাখা হয়েছে। এটি কোনো গল্প নয়, এটি বাস্তব ফুলের বাগান করেছে আমার এক ভাই। দেখুন এই ফুলের গাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে শুধুমাত্র বাংলাদেশি ফুল নয়, এখানে দেশি, বিদেশি, ফ্রান্সের এবং আরও এরকম জার্মানি, আমেরিকা, বিভিন্ন দেশের ফুল এখানে রাখা হয়েছে, সাজানো হয়েছে। ফুলের বাগানের নিচের পাটটি দেখুন একদম সবুজ আকারের, নিচে ঘাস লাগানো, সবুজ ঘাসে পরিপাটি করে দেওয়া আছে। আর এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিদেশি ফুল। এরা বিভিন্ন রকমের পাতা ছড়িয়ে থাকে। এই আরেকটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা, যেটা নিচে দেখতেছেন সুন্দর ডালা সাজানো, এই ফুলটা হচ্ছে বাংলাদেশি ফুল। আর যেটা এখন দেখতে পারতেছেন এটি হচ্ছে ফ্রান্সের ফুল। এইটি হলো বাংলাদেশি, ডালা সাজিয়ে রাখা আছে সুন্দরভাবে, যেগুলো গোল আকার মাথা সাজানো, এটা কড়ি ফুল বলা হয়, বাংলাদেশের কড়ি ফুল। আর যে লাল লাল ফুলগুলো দেখা যাচ্ছে বিভিন্ন রকমের বা বিভিন্ন রঙের দেখা যায়, এই ফুলগুলো হচ্ছে বিদেশি, কোনোগুলো ইন্ডিয়ান ফুল, কোনোগুলো জাপান থেকে আনা। এখন যে ফুলটি দেখছেন এটা ফ্রান্স থেকে আনা হয়েছিল। সেই দেশি বিদেশি বিভিন্ন জায়গার ফুল নিয়ে এসে এই বাগানটি সাজানো হয়েছে। আমরা তাকে জিজ্ঞেস করতে গিয়েছিলাম যে এই বাগানটি এত সুন্দর করে সাজিয়েছেন কেন? তখন তিনি বললেন যে এই বাগানটি আমার এক অত্যন্ত মনের মানুষ, কাছের মানুষকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু তাকে আমি আর পাইনি। পরবর্তীতে আমি যে ফুল দিয়ে তাকে শুভেচ্ছা দিয়েছিলাম সেই ফুলের বাগান আমি সাজিয়ে রেখেছি। এখন এটাই আমার স্মৃতি, সেই স্মৃতি হিসেবে এই ফুলের বাগানটি করেছেন। এই বন্ধু নাম প্রকাশ করতে অনিচ্ছুক, তিনি নাম বলতে চাচ্ছেন না। তারপরে আমরা অনেকবার তাকে রিকোয়েস্ট করেছি, আসলেই তিনি এখন বিয়ে করেছেন কি না, বা তার প্রেমিক এখন কোথায় থাকেন কি আসে বিষয়, এগুলো বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম, কিন্তু উনি এই বিষয়গুলো আমাদের সঙ্গে বলতে রাজি হন নাই বা স্বীকার হন নাই।
উনি শুধুমাত্র একটি কথাই বললেন যে মানুষকে ভালোবেসে চলে যেও না, আর ফুলকে ভালোবেসে ছেড়ে যেও না, ছিঁড়ে ফেলো না। ফুলকে ভালোবেসে ছিঁড়ে ফেলো না। ফুল ফুটে ঝরে যায় দুনিয়ার রীতি, মানুষকে ভালোবাসা রাসূলের নীতি। ইনি এই সুন্দর করে বাক্যটা আমাদেরকে বলে উনি চলে গেলেন এবং এই ফুলগুলোকে স্মৃতি হিসাবে তার জন্য রেখে দিয়েছেন এবং আজীবন তাকে যেরকম ভালোবেসেছিল ঠিক সেরকমভাবে এই ফুলকে ভালোবাসবেন। এবং তিনি বারবার একটি কথা উল্লেখ করেন যে এই ফুলের বাগান সাজিয়ে ফুলকে কেউ ছেড়বেন না, কারণ ফুল ছেড়লে সেই ফুলটি আর মর্যাদা থাকে না, সেটি পায়ের তলায় নিষ্পেষিত হয়ে যায়। এই জন্য ফুল যেখানে ফুটে থাকা দরকার সেখানেই ফুটে থাক, আজীবন ফুটে থাকতেই হবে। কারণ ফুল ভালোবাসার প্রতীক, ফুল বিশ্বাসের প্রতীক, ফুল মানুষের ধৈর্য এবং চেতনাকে জাগিয়ে তোলার প্রতীক, সারা জীবন পর্যন্ত স্মরণের প্রতীক। এবং এই ফুলকে সেবা করেই তার প্রিয়তমাকে সে ভালোবাসার স্বাদ খুঁজে পায়। এজন্যই তিনি বারবার আমাদেরকে বলেছেন, যত টাকা জীবনে ব্যয় করেছি আমার প্রিয়তমার পেছনে, তার চেয়ে বেশি টাকা ব্যয় করেছি আমি এই ফুলের বাগানে। আমি চাই কোনো একদিন সে এসে আমার এই ফুল বাগানটি দেখুক এবং দেখলে সে বুঝতে পারবে অথবা মিডিয়ার মধ্যে জানতে পারবে, ইউটিউবে দেখতে পারবে, কোনো একদিন হয়তো ফেসবুকে দেখতে পারবে কত দেশের লোক, বিদেশের লোক, বাইরের লোক এসে এই ফুল বাগান ভিডিও করে নিয়ে যাচ্ছে। তারা দেখতেছে আমি কত লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছি এই ফুল বাগানটির পেছনে, শুধুমাত্র আমার ভালোবাসার মানুষটিকে কেন্দ্র করেই এই কাজগুলো আমি করে আসতেছি, এই সেবাগুলো করে আসতেছি। মানুষ ভালোবাসতে পারে না, মানুষ ভালো জিনিসটা বোঝে না, মানুষ শুধুমাত্র তার নগদ চেতনাকে ধারণ করে সে অতীতকে ভুলে যায়। বিষয়টা হচ্ছে, আমি এই জন্য সবার কাছে অনুরোধ জানাবো, ভালোবাসার যদি করার ইচ্ছে থাকে তাহলে ভালোবাসাকে আটকিয়ে রাখার ইচ্ছাও যেন আপনার থাকে। ভালোবাসা করতে জানবেন, কিন্তু ভালোবাসা ধরে রাখতে পারবেন না, এই ধরনের ভালোবাসা আপনার করা উচিত না। ভালোবাসা এমন একটি জিনিস যেটা আপনার ইহকাল এবং পরকালে অটুট হয়ে থাকবে। মসজিদে বসে কথা দেওয়ার পরও বলে অনেকেই, আমি এ বিষয়ে কিছুই জানি না। অথচ মসজিদের বারান্দায় বসে নিজের হাতে সিগনেচার করে তার সমস্ত কৃতিত্বকে স্বীকার করেছে, ভালোবাসাকে স্বীকার করেছে। অথচ যখন একটু ব্যতিক্রম হয়ে যায়, একটু চাপ সৃষ্টি হয়, তখন বলে না, আমি এ বিষয়ে কিছু জানি না। এই যে হারামিকতা, এই যে মানুষের একটা মিথ্যাচার, এই মিথ্যাচার দিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারবে না। যতই চাপ সৃষ্টি হোক, যতই ঝড় আসুক, তুফান আসুক, সত্য কথাটি বলতে হয়। তারপর যদি সে সত্যের উপরে টিকে থাকতে না পারে, তখন সেটা ভিন্ন কথা। কিন্তু আমি কিছু জানি না, এ বিষয়ে আমার কোনো ধারণা ছিল না, এই যে কথাটা বলা হয়, এটি সম্পূর্ণ।